আওয়ামী লীগ সরকারের বিচার গইত্তে গেলে, এই দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যা, এই মামলার বিচার গইত্তে গেলে গণতান্ত্রিক সরকার লাগে। জিয়া রহমান এই চট্টগ্রামত্তুন স্বাধীনতার ডাক দির। যদি জিয়া রহমান স্বাধীনতার ডাক ন দিত, আজ বাংলাদেশ স্বাধীন ন অইতো। আঁর রাজনীতির জীবন প্রায় 36 বছর। এই 36 বছরে বিভিন্ন সময় পয়লা এরশাদ বিরোধী আন্দোলন গরি, এরশাদ বিরোধী আন্দোলন গইত্তে যাই আঁরার বিরুদ্ধে অনেক মিথ্যা হামলার শিকার অই। বাংলাদেশত সাধারণ জনগণ তো দূরের কথা, অনেক শিক্ষিত মানুষও ন বুঝে পিআর ইবা কি পদ্ধতি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই CNTV-র নিয়মিত টক শো রাজনৈতিক আলাপচারিতাত। অনরার লগে আছি আঁই অনন্যা এবং আজিয়ার আলোচনাত আঁরা তুলি ধইজ্জুম দেশর চলমান রাজনৈতিক পরিস্থিতি, দক্ষিণ জেলা চট্টগ্রামর রাজনীতির বাস্তবতা এবং বিএনপির সাংগঠনিক ভাবনা। আজি আঁরার সঙ্গে আঁরার স্টুডিওত উপস্থিত আছে দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এক গুরুত্বপূর্ণ নেতৃত্ব মুজিবুর রহমান, চট্টগ্রাম 15 আসন, সাতকানিয়া লোহাগাড়া। আসসালামু আলাইকুম স্যার, কেন আছন অনে?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
অনরে আঁরার স্টুডিওত স্বাগত জানাই।
অনরা আঁরে জানাইয়ন, আমন্ত্রণ জানাইয়ন দে ইয়ানল্লাই আঁই CNTV-র মাধ্যমে অনরার পরিবাররে অভিনন্দন জানাইছি।
জি, ধন্যবাদ। আঁই প্রথমে জানতাম চাই অনর হাছে, যেহেতু অনে রাজনীতিত আছন, রাজনৈতিক পথ চলার মধ্যে অনর অনুপ্রেরণা কি আছিল, মানে যার কারণে অনে রাজনীতিত আইস্যন?
আঁর রাজনীতিত আইস্যি দে, আঁর অনুপ্রেরণা আছিল দে, আঁই যেত্তে ছাত্র রাজনীতি স্কুল পর্যায়ে শুরু গইল্লাম,
জি।
তখন দেশ এবং জাতির লাই, বিশেষ গরি সাতকানিয়া লোহাগাড়ার রাস্তাঘাটের উন্নয়ন, স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠানের উন্নয়নর এবং সামাজিক উন্নয়নর লাই গইত্তে চাইলে রাজনীতি গরন ফরিবো।
জি।
রাজনীতি ছাড়া দেশত উন্নয়ন গরন কোনো প্রকারে সম্ভব নয়। এই হারণে আঁই রাজনীতিত জড়িত অই।
জি।
তো রাজনীতি জড়িত অনর পরে আঁর প্রথম আঁই কোরিয়ানগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি আছিলাম। এই স্কুল পর্যায়ত্তুন আঁর রাজনীতি শুরু অইয়ে। তখন আঁরাত্তুন তো দেশ এবং দেশের ব্যাপারে জানিবার, বুঝিবার ক্ষমতা অইয়ে। জানলাম তো জিয়াউর রহমানের স্বাধীনতার যুদ্ধর মহানায়ক আছিল এবং জিয়া রহমানেই এই চট্টগ্রামত্তুন স্বাধীনতার ডাক দির।
জি।
যদি জিয়া রহমান স্বাধীনতার ডাক ন দিত, আজ বাংলাদেশ স্বাধীন ন অইতো।
জি।
এই হারণে যাই আঁই বিএনপি রাজনীতির লাই সম্পৃক্ত অই। এই পর্যায় থেকে শুরু গরি আঁই সাতকানিয়া সরকারি কলেজ ছাত্রদলের জিএস আছিলাম।
এবং জাতীয়তাবাদী ছাত্রদল সাতকানিয়া এই থানা শাখার সাধারণ সম্পাদক আছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণের সাংগঠনিক সম্পাদক আছিলাম। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন সময় থানা বিএনপি সেক্রেটারি আছিলাম।
জি।
ডিস্ট্রিক্ট ছাত্র বিএনপিরও নেতৃত্ব দিয়েছিলাম। তারপরে এখন বর্তমানে দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আছি। আঁর রাজনীতির জীবন প্রায় 36 বছর। এই 36 বছরে বিভিন্ন সময় পয়লা এরশাদ বিরোধী আন্দোলন গরি, এরশাদ বিরোধী আন্দোলন গইত্তে যাই আঁরার বিরুদ্ধে অনেক মিথ্যা হামলার শিকার অই। তারপরে যখন সাতকানিয়া সরকারি কলেজত জাতীয়তাবাদী ছাত্র দলের দায়িত্বত আছিলাম, তখন এই সাতকানিয়া কলেজের মধ্যে ত্রিমুখী ছাত্র সংগঠন আছিল, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির।
হত সালর হতা?
এটা 91।
1991।
হ্যাঁ, 1991।
জি।
91 সাল, 92 সাল, 93 সাল পর্যন্ত সাতকানিয়া কলেজ আছিলাম। তখন ত্রিমুখী আছিল, ছাত্রদল, শিবির, ছাত্রলীগ। খুব প্রতিযোগিতামূলক মধ্যে আঁরা রাজনীতি করি।
জি।
এই রাজনীতি করতে যাই অনেক হামলার শিকার অই। তারপরও রাজপথ ন ছাড়ি, ছাত্রদল ন ছাড়ি। তারপরে যাই এরশাদ পতন অইয়ে, তারপরে আঁরার দেশত অবাধ একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অইয়ে, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী অইয়ে। তখন তো আঁরা সাতকানিয়া সরকারি কলেজের মধ্যে নেতৃত্ব দির। তখন এই সাতকানিয়া লোহাগাড়ার উন্নয়ন গরিবল্লা আঁর এক্কান পরিকল্পনা আছিল। এই অনুপাতে 1992 সালত দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, আঁরা সাতকানিয়া হাই স্কুলর মাঠত আইস্যি এক জনসভাত। এই দিনে আঁরার দাবি দাওয়া আছিল যে সাতকানিয়া রাস্তাঘাট, স্কুল, কলেজ, এই মাদ্রাসার উন্নয়ন গরন ফরিব। এদিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী বেশ রাস্তাঘাট আঁরারে প্রতিশ্রুতি দিয়ে, বহু বড় বড় ব্রিজ এবং সাতকানিয়া কলেজত বিল্ডিং, বিভিন্ন স্কুল কলেজর বিল্ডিং উন্নয়ন দিয়ে গরি। তো এই আঁরা বহু উন্নয়ন গরি তখন। তারপরে যাই আবার 95 সাল পর্যন্ত আঁরা ক্ষমতাত আছিলাম বিএনপি। 96-ত আবার ইলেকশন অইয়ে, শেখ হাসিনা বাংলাদেশের সরকার ক্ষমতাত আইস্যে। আবার হাসিনা বিরোধী আন্দোলন শুরু করলাম। এই আন্দোলন করতে করতে আবারও আমাদের বিরুদ্ধে মামলা হামলা শিকার হই, তারপরে যাই না আর হাসিনার পতনের আবার বাংলাদেশত মাঝে আবার নির্বাচনী 2001 সালত তখন বিএনপি এই বাংলাদেশ সরকার গঠন করি। বিএনপি তখন আবার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই সুবাদে সাতকানিয়া লোহাগাড়াত বহু উন্নয়ন করি, বহুত উন্নয়ন করি, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট উন্নয়ন করি। তারপরে যাই 2003 সালত ইউনিয়ন পরিষদের নির্বাচন ঘোষণা করি, তখন আই আসছিলাম যে দক্ষিণ জেলা ছাত্র দলের অর্গানাইজ সেক্রেটারি, মানে সাংগঠনিক সম্পাদক। তখন চেয়ারম্যান ইলেকশন করলাম।
জি।
তো ইয়ান অর্থ জনগণের সেবা করি পেলাই আর তো সবসময় একখান আশা আসি দি সাতকানিয়া লোহাগাড়া মানুষের সেবা করি। এই সেবা করি বেলা করি আমি 2003 সালত নির্বাচন করলাম। নির্বাচন করি আমি চেয়ারম্যান নির্বাচিত হইলাম। তখন আর প্রতিপক্ষ যারা আছি, হ্যাঁ, দলের নাম নহইম, প্রতিপক্ষ যারা আছে ইথারাই আর জনপ্রিয়তাতে সহ্য করি না পারি, আমি যে চেয়ারম্যান সহ্য করি না পারি। 2003 সালত 13ই আগস্ট আর জন্মভূমি কোরিয়ানগর দলিয়ার দোকান দুইতলায় আমি যখন গ্রাম্য সালিশ করি বিচার করি তখন আরে গুলি বর্ষণ করি, এই জায়গাতে আমি আহত হই।
মানে যাতে বিচার করতে বসছো না তাই গুলি বা করছে।
হ্যাঁ, গুলি করি রাতিয়া রাতিয়া হ্যাঁ, 8টার দিকে।
আচ্ছা, রাতিয়ে,
যাক, গুলি করানোর পরে আল্লাহ আর বাঁচিয়ে এলাকার মানুষজন আই আর উদ্ধার করি চট্টগ্রাম মেডিকেলত ভর্তি করে চিকিৎসা, দীর্ঘদিন চিকিৎসা করলাম। এত কিছু সুস্থ হওয়ার পরে দেশের বাইরে ব্যাংককে যাই আবার চিকিৎসা করলাম। এত কিছু প্রতিকূলতার কারণও আমি রাজনীতি না সারি। আমি মনে করলাম তো 2003 সালের 13ই আগস্ট যে আর গুলি করি, আল্লাহ আরে বাচ্চা রেখে আর মা বাবার দোয়াই, দেশবাসীর দোয়াই, আমি মনে করি যে আর কেয়াল্লা আল্লাহ বাচ্চা রেখে এখনও কিন্তু আছে। এই হিসাবে সাতকানি লোহাগাড়াত আই চিন্তা করলাম তো সাতকানি লোহাগাড়া মানুষের সেবা করিলাম। সেবা করতে গেলে তো জনপ্রতিনিধি অম পড়িব কিছু
যারা গুলি গজ্জে তারা কি হন হদিস বা আসামিরে ফোন দিয়ে কিনা তারা
ইতারে আসামি দিলাম, ইতারা এত জোরে সন্ত্রাসী আছিল, ইতারা এন সম্মত মামলাও নলয়। তোর এই সন্ত্রাসীর বিচার হইয়ে বিভিন্ন হারণে হারণে বিচার হইয়ে। তারপরে এহন আঁই 17টি বছর আঁই শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এই দুঃশাসন সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গরি। জি। আন্দোলন সংগ্রাম গইত্তে যাই আঁর বিরুদ্ধে কয়েক ডজন মামলার আঁই আসামি। এবং দক্ষিণ চট্টগ্রামর সাতকানিয়া লোহাগাড়াত আঁর নেতৃত্বে যেভাবে আন্দোলন সংগ্রাম অইয়ে, আঁই মনে গরি দে আঁর মতন আর হনিকে ন গরে। আঁই আন্দোলন সংগ্রাম গইত্তে যাই, আঁর বিরুদ্ধে মামলা অইয়ে, হামলা অইয়ে, আঁর বাড়িঘর ভাঙচুর অইয়ে, আঁর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর গরি, তবুও আঁই রাজপথ ছাড়ি ন যাই। দীর্ঘদিন আঁই এইবারে 36 বছরের মধ্যে একদিনও আঁর রাজপথ, বিএনপি ছাড়ি, রাজপথ ছাড়ি ন যাই। তো সর্বশেষ এই হাসিনার জুলাই বিপ্লব আন্দোলনত আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে এই জুলাই বিপ্লব আন্দোলনে আমি রাজপথত আসছিলাম। এবং এই জুলাই আন্দোলন করতে গিয়ে ইও আঁর বিরুদ্ধে মামলা অইয়ে। তো জুলাইর হতা যেত্তে আইস্যে, এই জুলাই আগস্টের আন্দোলনে যারা শহীদ অইয়ে, তারার আঁই আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এখন আহত অবস্থায় আছে, তাদের সুস্থতা কামনা করি।
জি।
এই আজি এই স্টুডিওত্তুন, আঁই CNTV-র স্টুডিওত্তুন জানাই, এই যে আন্দোলন সফল এবং সার্থক অইয়ে, ইয়ান আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কারণে। কেননা জুলাই 21 তারিখ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবি হাইকোর্টের মাধ্যমে যখন দাবি দাওয়া মেনে নিয়েছিল, তখন আন্দোলন থামি গেইয়ে গই। তো বাংলাদেশের সব রাজনৈতিক দল, ব্যবসায়ী, সমাজসেবী, সাংবাদিক, শিক্ষক সবাই আঁরার হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার অই গিয়ে, কি অবস্থা অইবো? তখন আঁরার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনত্তুন সারা বাংলাদেশের নেতা কর্মীর লাই যোগাযোগ গরি বা শিক্ষকর লাই যোগাযোগ গরি ও নির্দেশ দিয়ে দে, যতদিন পর্যন্ত হাসিনার পতন না হইব, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। এই কারণে আজিয়া হাসিনার পতন অইয়ে। যদি তারেক রহমান না হইতো, হাসিনার পতন ন হইতো। এই পরিস্থিতিত আই দেশত একটা, বাংলাদেশত 17 বছর হনা তিন্নান নির্বাচন অইয়ে দে, হনো একটা নির্বাচনও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ন অয়। কিছু 18 সালের নির্বাচন অইয়ে রাতিয়া, আর 24 সালের নির্বাচন অইয়ে আমি আর তুমি, হ্যাঁ, তারা তারা।
মানে নৌকা দে ডামি নির্বাচন, অনেক নির্বাচন নয়। তো বাংলাদেশের মানুষের বেগুন আশা আছে যে একখান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে তাদের প্রতিনিধিত্ব ঠিক করিব, যে জনগণ যারে ভোট দিব তে এই ক্ষমতা পাইব। ইয়ান আশা করি আর এই আন্দোলন সংগ্রাম করবি। কিন্তু এই মুহূর্তে আই কিছু জনবিচ্ছিন্ন কিছু রাজনীতিক দল, যারা এই দেশের স্বাধীনতার বিপক্ষের শক্তি, যারা এই স্বাধীনতার পক্ষে ন আছিল, এন্ডিল্লা কিছু দল মিলি তারা আজিয়া নির্বাচন লই ষড়যন্ত্র করেছে। আঁরা চাইদ্দে নির্বাচন, তারা নির্বাচন পিছিয়ে নিতে চায়। ইয়ান অর্থ অইদ্দে তারা প্রস্তুতি নেই। তারা প্রস্তুত নাই বলে কি আঁরা বই থাকিম না? আঁরা চাইদ্দে নির্বাচন অতি সত্বর দোক। জনগণের সিদ্ধান্ত দেবে, বিএনপি যাইব না অন্য কেউ যাইব। এখন বাংলাদেশত একখান পরিষ্কার অই গিয়ে দে, হয়তো নির্বাচন হলে বিএনপি এই ক্ষমতা আইব, বিশাল সংখ্যাগরিষ্ঠ লইয়েনে। ইয়ানল্লা বলি তারা ষড়যন্ত্র শুরু করিবি। তারপরে এখন কি শুরু করলো আবার? পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি বাংলাদেশের সাধারণ জনগণ তো দূরের কথা, অনেক শিক্ষিত মানুষ ন বুঝে পিআর ইবা কি পদ্ধতি। মানে আঁই এমপি বানাইয়ুম দে হারে, মানে মানুষে চাদ্দে সাতকানিয়া মানে আঁরে এমপি বানাইবো। তো আঁই যদি প্রার্থী অই ন ফারি, এমপিও হন অইবো, উদা ধানর শীষ, উদা পাল্লা, অমুক প্রার্থী দিলে তো অইতো নয়। আঁর মেইন ন হন। এখন পিআর পদ্ধতি অইদ্দে, ধানর শীষে ভোট অই যাইবো, পাল্লা মার্কা ভোট অই যাইবো, ইতারার মশাল মার্কা ভোট অই যাইবো, ভোট অনর পরে অনুপাতিক হারে এমপি হারে দিব। তইলে কিন্তু সুষ্ঠু, কিন্তু হনো ভোট অইতো নয়। ভোট দিলাম দে মুজিবরে, এমপি অই যাইবো দে মানে কামাল। ইবা হন ধরনের নির্বাচন? এনে একটা ষড়যন্ত্র গরের, ষড়যন্ত্র গরি যেন স্বাধীনতার যুদ্ধ 1931 সালত তারা এই দেশ স্বাধীন অই ন চায়। এখনো এই দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র গরের। এক, তো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। তার মধ্যে আঁই আশা গরি দে সাতকানিয়া লোহাগাড়া নির্বাচন ইয়ান আরো গুরুত্বপূর্ণ। দীর্ঘ 17 বছর আঁরা সাতকানিয়া লোহাগাড়ার মানুষ অবহেলিত আছিলাম, সন্ত্রাসে দখল বেদখলত আছিলাম। কিন্তু 5 আগস্টের পরে সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে আঁরা শান্তিতে বসবাস গরিগিয়ুম, শান্তিতে ব্যবসা বাণিজ্য গরিগিয়ুম। কিন্তু ইয়ান কিন্তু মানষে যেভাবে আশা গরি এভাবে ন ফার। জি। উগ্গা রাজনৈতিক দলে প্রভাব বিস্তার গরি দখল, বেদখল এবং সন্ত্রাসের কার্যক্রমের কারণে সাতকানিয়ার মানুষ, লোহাগাড়ার মানুষ দিশাহারা। ইয়ানত্তুন মুক্তি ফাইবার লাই সাতকানিয়া লোহাগাড়ার মানুষে বারবার চিন্তা গরের, মানে যদি বিএনপির কোনো প্রার্থী, আঁইও সাতকানিয়া লোহাগাড়াত্তুন ধানের শীষের প্রতীক লইয়েনে নির্বাচন গরিবার লাই সিদ্ধান্ত লই। নির্বাচনত যদি আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ দে, আঁই যদি নির্বাচিত অই, আঁই সাতকানিয়া লোহাগাড়ার সন্ত্রাস মুক্ত গরিম। প্রথম মধ্যে সন্ত্রাস মুক্ত গরা, মানুষ শান্তিভাবে বসবাস গরিত ফারবান ব্যবস্থা গরিম ইনশাআল্লাহ। কোনো সন্ত্রাসের আশ্রয় প্রশ্রয় বিএনপিত নাই, বিএনপিত অইতো নয়। ইয়ান অইলদে আঁরার তারেক রহমানের নির্দেশ। তাই আজ CNTV-র মাধ্যমে সাতকানিয়া লোহাগাড়ার মানুষকে আমি সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী যে কোনো দিন যেন নির্বাচন হলে দল যদি আমাকে নমিনেশন দেয়, তাহলে ধানের শীষের প্রতীক দিয়ে আঁরে নির্বাচিত গরিবার লাই আঁই অনুরোধ জানাই।
ধন্যবাদ। যেহেতু এতদিন 17 বছর উগ্গা মানে আওয়ামী লীগর উগ্গা ইয়ে আছিল, এখন যদি বিএনপি অয়, বিএনপি এই যে তারার যে গ্যাপ বা যেই তারা যে হত্যা, গুম, ইগিন গইজ্জে, ইগিন আসলে নিরসন গরন কতটা সম্ভব অইবো, যেহেতু বহুত ধরনর দুর্নীতি অই গিয়ে, অনর কি মন্তব্য?
হ্যাঁ, এই যে আঁরা তো আসছিলাম দে, এই যে 17 বছর গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, স্বজনপ্রীতি বহু কিছু অইয়ে। ইনের বিচার। তো ইনের বিচার এখন যারা কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক সরকার, মানে অন্তর্বর্তী সরকার যারা আইস্যে, ইতারাই যে গরম কিছু শুরু গরিবার হতা গরিগিয়ে কিছু কিছু, কিন্তু উল্লেখজনকভাবে ন গরে। 10 মাসে 9 মাসে ইতারা বহু বিচার আচার গরিতে ন গরে। ইতারার উদ্দেশ্য কি আঁরা ন বুঝির। আসলে এই আওয়ামী লীগ সরকারের বিচার করতে গেলে, এই দুর্নীতি, স্বজনপ্রীতি, হত্যা, এই মামলার বিচার করতে গেলে গণতান্ত্রিক সরকার লাগবে। জনগণের সরকার ছাড়া এগুলো সম্ভব নয়। এখন বারবার দেই দি সংস্কার, সংস্কার, সংস্কার এটা একটা চলমান জিনিস। সংস্কার চলাত থাইবো, নির্বাচনের প্রস্তুতি নিয়েও লন পড়িব। সংস্কার হই, সংস্কার হই যদি 2 বছর, 3 বছর এই যে এই জনগণের সরকার ছাড়াই তারা থাই যাগই, তাহলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অই যাইবো। উন্নয়নে বাধাগ্রস্ত অইবো, ব্যবসা বাণিজ্যের সমস্যা অইবো, রাজনীতির সমস্যা অইবো। এখন একটা রাজনীতির সমস্যা অই যারগই।
আর অনে যিবা হইয়ন পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন গরা অয়, তো বিরোধী দল হন অইবো? আওয়ামী লীগ?
না, পিআর না, বিরোধী দল হন অইবো, ইয়ান তো জনগণে এই যারা পিআর পদ্ধতি গরনর যে আভাস সৃষ্টি অইয়ে, ইবা আওয়ামী লীগরে পুনর্বাসন গরিবার লাই একটা ষড়যন্ত্র।
ইয়ানে হইতাম চাই।
ইয়ান কিয়ল্লা হইর, এত তো ধরো প্রার্থী তুমি গণ ঘরে যাই গণসংযোগ গরা পড়িবো। প্রার্থী অমুক উত্তম পড়িবো। এখন তো আর প্রার্থী দরকার নাই। ধানের শীষ, নৌকা, পাল্লা, ওই মশাল মার্কা দিয়ে দিল। তো এখন ভোট যার গো তার তো মানুষ দি ফেলাইল। এর দেইবো তো আওয়ামী লীগে তো যারা আশা গরের ইয়া, আঁরা অন্যান্য দল, আঁরার লাই দীর্ঘদিন আঁরার লাই আন্দোলন সংগ্রামত আছি, জামাত ইসলাম, ইতারা তো বহুত দূরে যাইবো।
এরা দেব তো আওয়ামী লীগ হাসাই যাইব। আওয়ামী লীগের তো ইতারাতে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন গরিবার লাই পিআর পদ্ধতি নির্বাচন ইয়ান চার বলি আঁই আশা করি।
জি।
কিন্তু আশা করি যে বাংলাদেশত এই নির্বাচন হওয়ার সুযোগ নাই। ষড়যন্ত্র গরের, ষড়যন্ত্র গরি মানে আমার তো মনে করি যে ভারতরে খুশি গরিবার লাই গরের, ইন্ডিয়ারে খুশি গরিবার লাই গরের। এ দেশ ইয়ানরে, এই যে স্বাধীনতা যুদ্ধ সব তারা দেশ ইয়ান ন চায়, তো দেশ ইয়ান স্বাধীন কিয়া লই? এত লই ইতারা যারা স্বাধীনতা বিরোধী আছিল, ইতারা চাদ্দে দেশে একখান কিছু একখান অঘটন ঘটিলে ইতারাল্লা ফায়দা অইবো।
জি, ধন্যবাদ। গত জাতীয় নির্বাচনত বিএনপি অংশ ন লয়, এতে রাজনৈতিক দল কতটা লাভবান বা ক্ষতিগ্রস্ত অইয়ে বলে অনে মনে করেন?
না, গত নির্বাচন আর তো 2024 1400 ন যায়। 24 সালের নির্বাচন কেন? হাসিনার অধীনে তো 18 সালে আমরা নির্বাচনত গেলাম।
জি।
2018 সালত হাসিনার অধীনে নির্বাচনত গেলাম। নির্বাচনত যনর পরে চাইতে আঁরারে মাঠের ময়দানে এই গণসংযোগ গেলে ফিডের, রাস্তাত আঁডিলেও ফিডের, ভোট চাইতে গেলেও ফিডের। তো ইতারার অধীনে কেন নির্বাচন অইবো? বহু গণপরিধি 18 সালত 8টাত সকাল রাতি আর 8টাত্তুন ভোট ইতারা লই ফেলাইয়ে। রাতিয়া লই ফেলাইয়ে ভোট। তো এই দিন প্রমাণ অই গেছে ইতারার অধীনে নির্বাচন করা সম্ভব নয়।
জি।
তো আঁরা এই দিনতে আন্দোলন গরিলাম যে হাসিনার অধীনে কোনো নির্বাচনে আমরা যাব না। বাংলাদেশে বিএনপি সহ বিয়াক রাজনৈতিক দল একত্রিত অইয়েনে এই গরবি। হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন অই ন পারে। এতলাই আঁরা হাসিনার অধীনে নির্বাচন ন যাই।
জি, ধন্যবাদ। দক্ষিণ চট্টগ্রামর তরুণ অকলরে রাজনীতিত যুক্ত গইত্তে বিএনপি কি উদ্যোগ লর?
তরুণ দেখেন, আমাদের যখন হাসিনা যখন আসছিল, তখনও আমাদের গিয়া কি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিশেষ করি এই তিন্ন দল লই সারা দেশত আঁরা কি তরুণরে আনিবার লাই, যুবকরে আনিবার লাই গরি আঁরা এই মিছিল মিটিং সমাবেশ গরি। বড় বড় সমাবেশ, তরুণ অকলরে কি নেতৃত্ব সৃষ্টি গরিবার লাই।
জি।
এই তরুণ, এই যুব দল, ছাত্র দলের এই তরুণ সমাবেশের কারণেই এই যে হাসিনার জুলাই আগস্টের বিপ্লব যে সফল অইয়ে একমাত্র তরুণের কারণে। এই তরুণরে যে আঁরা এই আমাদের প্রিয় নেতা তারেক রহমান সিদ্ধান্ত লইয়ে তরুণ ছাড়া এই হাসিনার পতন সম্ভব নয়। তাহলে তরুণরে সংগঠিত গরি, আঁরা বিভাগে গিয়ে সমাবেশ গরি, অর্গানাইজ গরি, এইভাবে এগিয়ে গিয়ে। এবং সারা বাংলাদেশে তরুণ এখন বিএনপির পক্ষে আছে।
জি, ধন্যবাদ। অনে যেহেতু রাজনীতি দীর্ঘদিন ধরি আছন, বর্তমান প্রজন্মর লাই অনর সবচাইতে বড় বার্তা কি অইবো?
মানে নতুন প্রজন্মের বার্তা হচ্ছে কর্মস্থান।
কর্ম দন ফরিব। তরুণ শিক্ষিত যুবক অক্কলরে যদি আঁরা বিএনপির ক্ষমতাত আইয়ি, আঁরার নেতায় হইয়্যে, তারেক রহমানে হইয়্যে, কোটির উপরে তরুণ অক্কলর কি অইবো? কর্মস্থান অইবো, চাকরি অইবো, ব্যবস্থা অইবো। এই অনুপাতে আঁই যদি সাতকানিয়া লোহাগাড়াত্তুন এমপি অইত ফারি, যদি 1 কোটি যারা চাকরি দিয়ুম, এরা তার মানুষ আর তরুণ অক্কল দক্ষিণ চট্টগ্রামত্তুন সাতকানিয়া লোহাগাড়ার ফোয়া অক্কল যারা যুবক, শিক্ষিত যুবক আছে অথবা কম শিক্ষিত আছে, তারারও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
জি। জি, ধন্যবাদ। যেহেতু চট্টগ্রাম 15 আসন, লোহাগাড়া সাতকানিয়া, লোহাগাড়া সাতকানিয়াত আসলে এখন কি কি আরো সংস্কার গরন উচিত বলে মনে করেন? হন হন খাতত, শিক্ষা খাতত, চিকিৎসা খাতত?
দক্ষিণ চট্টগ্রামত সাতকানিয়া লোহাগাড়া তো চট্টগ্রামের সবচেয়ে দক্ষিণের একটা আসন।
জি।
এই আসনে সবসময় একবারে আঁরা কোনো প্রকারে যতবার আঁরা বিএনপি সরকার গঠন গরি, এমপি অইয়্যে অন্য দলত্তুন। সবসময় এমপি অন্য দলত্তুন অনর হারণে যাই সাতকানিয়া লোহাগাড়াত কোনো উন্নয়ন ন অয়। আঁরা তো দুইবার ক্ষমতা আছিলাম, তাও এন্ডিল্লা অইয়্যে। আর আওয়ামী লীগ আইয়েরে তো হনো দেশত হনো উন্নয়ন ন গরে। ইতারা লুটপাট, দখল বেদখল লই সময় গিয়ে। তে এই হিসাবে আঁই এই যে বিভিন্ন রাজনীতির সমাবেশ এবং বিভিন্ন কর্মসূচি পালন গইত্তে যাই, বিভিন্ন জাগাত যাইতে রাস্তাঘাটের খুব করুণ অবস্থা।
জি।
রাস্তাঘাট উন্নয়ন গরন ফরিবো। তারপরে যদি সাতকানিয়া লোহাগাড়া যুবক এবং ছাত্র সমাজকে যদি আঁরা যদি কর্মস্থান তৈরি গইত্তে চাই, আঁরাত্তু শিল্প কারখানা গরা ফরিবো, হনো শিল্প কারখানা গরা ফরিবো, ইয়ানও আঁত্তু পরিকল্পনা আছে। তারপরে স্কুল, কলেজ, মাদ্রাসার একাডেমি উন্নয়ন গরন ফরিবো। এই আঁর মনের ধারণা।
জি, ধন্যবাদ। অনার রাজনৈতিক জীবনের ভবিষ্যৎ লক্ষ্য কি এবং অনে নিজরে হডে দেখতেছেন আগামী 5 বছরে, 5 বছর পর?
মানে আগামী 5 বছর তো আঁই দেখতে চাই যে সাতকানিয়া লোহাগাড়ার মানুষর ভালোবাসা লই, তারার সমর্থন লই আঁই এমপি অইতে চাই। এমপি অইয়েনে সংসদত যাইতে চাই। সংসদত যাইয়েনে সাতকানিয়া লোহাগাড়ার মানুষর উন্নয়ন গইত্তে চাই, রাস্তাঘাটের উন্নয়ন গইত্তে চাই। আঁই আজিয়া CNTV-র মাধ্যমে সাতকানিয়া লোহাগাড়ার মানুষের প্রতি আমার আবেদন থাকবে যে আঁরে একবার সুযোগ দন, আঁরে একবার এমপি অইবার সুযোগ দন, আঁই সাতকানিয়া লোহাগাড়ার মানুষরে উন্নয়ন দিয়ুম, সন্ত্রাস মুক্ত গরি দিয়ুম, ইয়ান অইলদে আঁর আশা।
ধন্যবাদ। আঁরা আঁরার একদম আলাপচারিতার শেষ পর্যায়ে চলে এসেছি। আঁই শেষবার অনরে অনুরোধ গইজ্জুম, অনত্তুন আর কিছু হইবার আছে কিনা সাতকানিয়া লোহাগাড়াবাসীর উদ্দেশ্যে এবং আঁরার CNTV-র উদ্দেশ্যে আর যদি কিছু হইবার থাকে, অনরে অনুরোধ গইজ্জুম হইবার লাই।
তো CNTV আজি আঁরে আনিয়েনে যে কিছু হইবার সুযোগ দিয়ে, এই ইয়ানর মাধ্যমে আঁর সাতকানিয়া লোহাগাড়ার মানুষ, আঁর চট্টগ্রামের মানুষ, আঁরে যে দেইবো, আঁরে ফাইবো, আঁর হতা ফুনিবো, ইয়ানলাই CNTV-রে ধন্যবাদ এবং স্বাগত জানাইর। এবং CNTV-র মাধ্যমে এই সাতগাঁয়া, আঁই মনে গরি দে এই টিভি অনেক এগিয়ে যাবে, সাতগাঁয়া টিভি। তো এই CNTV-র মাধ্যমে আঁই সাতকানিয়া লোহাগাড়ার মানুষের কাছে বারবার অনুরোধ, আঁই 36 বছর রাজনীতি গরি দি, আঁই সাতকানিয়া লোহাগাড়ার প্রতিনিধি অইবার লাই, মানে সাতকানিয়া লোহাগাড়ার মানুষের খেদমত গরিবার লাই, উন্নয়ন গরিবার লাই। তাই সাতকানিয়া লোহাগাড়ার মানুষের অনুরোধ গরিম দে, যদি আঁর দলে আমার প্রিয় নেতা তারেক রহমান যদি আঁরে ধানের শীষের প্রতীক নিয়ে যদি নির্বাচন গরার সুযোগ দেয়, এই সাতকানিয়ার মানুষের সেবা গরিবার সুযোগ দিবার লাই বুলি আঁই অনুরোধ গরি, আঁরে ভোট দিয়েনে জয়যুক্ত গরিবার লাই আঁই অনুরোধ গরি সাতকানিয়া লোহাগাড়াবাসীর কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ অনর মূল্যবান সময় এবং বিশ্লেষণর লাই CNTV অনরে অসংখ্য ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আঁরা শেষ গরির আঁরার রাজনৈতিক আলাপচারিতার আয়োজনত। অনারার আঁরার হতাত রাজনৈতিক সচেতনতা যেন ফুটি উইট্টে তেন দর্শক অক্কল বাস্তব প্রেক্ষাপটও বুঝিত ফাইজ্জে আশা গরি। তো সুপ্রিয় দর্শক, আঁরা শেষ গরির আঁরার আজিয়ার আলাপচারিতার আয়োজন। ধন্যবাদ অনর মূল্যবান সময়ত্তুন কিছুটা সময় আঁরারে দিবার লাই। সুপ্রিয় দর্শক, আঁরা শেষ গরির আঁরার আলাপচারিতার আয়োজন। আবারও চলি আইস্যুম অনারার লাই আরেকজন অতিথি লইয়েরে অনারার সামনে হাজির অইয়ুম। ততক্ষণ পর্যন্ত ভালা থাকুন, সুস্থ থাকুন এবং আঁরার CNTV সিটিজির লগেই থাকুন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।